আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। তৌফিক আলাহি আছি আপনাদের সঙ্গে। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আপনাকে ভিসা দিবে একটি কোম্পানির, বলা হবে যে আরেকটি কোম্পানিতে আপনার ইকামা বানিয়ে দিব, কিন্তু পরিশেষে দেখা যাবে যে যে দুইটি কোম্পানির কথা বলেছে কোনোটা কোম্পানি না, আরেকটা কোম্পানিতে আপনাকে কাফালা করে দিচ্ছে। তো আপনার স্ক্রিনে আপনারা এই মেসেজটা একটু পড়ুন। অর্থাৎ এক প্রবাসী ভাই আমাকে কমেন্টস করেছে, আপনারা একটু পড়ুন, আমি বিস্তারিত আপনাদেরকে বলতেছি। তো এখানে যে ভাইটি আমাকে কমেন্টস করেছে সে বোঝাতে চাচ্ছে সে একটি এজেন্সি থেকে একটি ভিসা নিয়েছে। সেই এজেন্সি তাকে বলেছে যে তাকে যে কোম্পানিতে পাঠাচ্ছে ওই কোম্পানিতে ইকামা করে দিবে না, তাকে আরেকটা কোম্পানিতে ইকামা করে দিবে। কিন্তু যখন ভিসা লেগে যায়, যখন সে ভিসাটা হাতে পায়, তখন সেই ভিসাতে দেখে যে যে দুটি কোম্পানির কথা বলছে ওই দুটি কোম্পানির একটি কোম্পানিও নেই, অন্য একটি কোম্পানির নাম লেখা আছে। অর্থাৎ বলা হয়েছে তোমাকে হাবিব কোম্পানিতে নিয়ে যাচ্ছি আর তোমার ইকামা বানিয়ে দিব করিম কোম্পানিতে। কিন্তু ভিসা পাওয়ার পর সে ভিসার গায়ে দেখতে পাচ্ছে কোম্পানির নাম রহিম। তাহলে দেখেন একটা এজেন্সি আপনাকে সৌদি আরবে নিয়ে আসার পূর্বেই কত রকমের কথা বলল। এখন আজকের ভিডিওতে এই যে চক্রটা চলতেছে এ বিষয়ে একটু কিছু কথা বলার চেষ্টা করব। অনেক অনেক উপকারে আসবে যারা নতুন সৌদি আরবে আসতে চাচ্ছে তাদের জন্য। কারণ আপনাকে আপনার দালাল বা আপনার এজেন্সি বা যার মাধ্যমে আপনি আসেন না কেন, সে আপনাকে যদি উল্টাপাল্টা এই ধরনের কথা বলে তাহলে আপনারা সাবধান হয়ে যাবেন। কেন সাবধান হবেন একটু বিস্তারিত বোঝানোর চেষ্টা করব। ভিডিওটি একটু বড় হতে পারে, সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করতেছি এবং আমার চ্যানেলটিতে যারা নতুন দর্শক অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো দেখেন, যখন কোনো এজেন্সি বা কোম্পানি আপনাদেরকে একটি কোম্পানির কথা বলবে যে আপনাকে হাবিব কোম্পানিতে পাঠাচ্ছি, এখানে অমুক কাজ, এত রিয়াল বেতন, এত ঘন্টা ডিউটি, এরকম একটা ডিটেলস বলবে। কিন্তু যখন আপনাকে বলা হবে যে এই হাবিব কোম্পানিতে পাঠানোর পর আপনাকে করিম কোম্পানিতে কাফালা করে দিবে, তারপর ইকামা বানাবে, তাহলে এই ধরনের কোম্পানিতে আপনারা আসবেন না। কারণ কাফালা করে দিবে এই কথা বললেই ওই ধরনের কোম্পানিতে আসবেন না, বা যে কোনো ভিসাই হোক না কেন, যদি বলে যে আপনাকে সৌদি আরবে নিয়ে যাওয়ার পর কাফালা করে দিব, তাহলে এই ধরনের ভিসাতে আসবেন না। কারণ বড় মুয়াসাসাতে যখন আপনার আসবে, আসার পর যখন আপনার ইকামা হবে 3 মাসের, তখন এই ধরনের ভিসাতে আসলে আপনাকে বলবে যে কাফালা করে দিব। বুঝতে পারছেন? অর্থাৎ আপনি আসবেন, আসার পর আপনার 3 মাসের ইকামা হবে, এর বেশি ইকামা হবে না। আপনাকে বলবে যে কাফালা করে দিব, কিন্তু আপনি আসার পর দেখবেন আপনাকে কাফালা করে দিতে পারবে না। কারণ একজন নতুন সৌদি আরবে প্রবাসী হলে তার 1 বছর পার না হওয়া পর্যন্ত সহজে সে কাফালা হতে পারে না। যদিও কাফালা হতে পারে, এর জন্য কিছু শর্ত রয়েছে, সেই শর্ত সাপেক্ষে কাফালা হতে হবে, কিন্তু সহজে কাফালা হতে পারে না। আর একটা কর্মী সৌদি আরবে আসার সঙ্গে সঙ্গে 3 মাস পর 3 মাসের ভিতরে তাকে কাফালা করবে, এটা কিন্তু মামুলি ব্যাপার নয়। এটা ভাই সৌদি আরব বিভিন্ন নিয়মকানুন রয়েছে। আপনাকে আসার পর আর একটা কোম্পানি বা আর একটা মুয়াসসাসাতে কাফালা করে দিবে আপনার দালাল বা এজেন্সি, এটা কিন্তু এত সোজা নয়। আমার কথা হচ্ছে, আপনি যদি হাবিব কোম্পানিতে আমাকে নিয়ে আসেন তাহলে হাবিব কোম্পানিতে কাজ দিবেন, আমি সেখানেই কাজ করব, সেই আকামা হোল্ডার হব আমি। আমি কেন আবার করিম কোম্পানিতে কাফালা হতে হবে? কারণ আপনি যখন একবার কাফালা হবেন তখন আপনাকে 2000 রিয়াল দিতে হবে। ধরেন আপনাকে কাফালা করে দিল 2000 রিয়াল দিয়ে, কিন্তু এটা কে করে দিল? আপনার দালাল বা এজেন্সি। কিন্তু পরবর্তীতে যখন আপনি কাফালা হতে যাবেন তখন কিন্তু আপনার টাকা আপনাকে কাফালা হতে হবে। তখন কত লাগবে জানেন? তখন কাফালা হতে লাগবে 4000 রিয়াল। কারণ আপনি যখন দ্বিতীয়বার কাফালা হবেন তখন 2000 রিয়াল বৃদ্ধি পাবে, আপনার কাফালা খরচ লাগবে 4000 রিয়াল। তাই এই যে কাফালা হতে হতে যখন আপনি 3 কাফালা হয়ে যাবে তখন লাগবে 6000 রিয়াল, রেট কিন্তু বৃদ্ধি পাচ্ছে। তাই চেষ্টা করবেন এমন কোনো কোম্পানি বা এমন কোনো মুয়াসসাসাতে আসার যেখানে আসার সঙ্গে সঙ্গে আপনি ইকামা পাবেন ফুল এবং সেখান থেকে আপনার কাফালা হতে হবে না। যদি ভালো কোম্পানিতে আসেন ইকামা 3 মাসের দিক, কিন্তু আপনার কাফালা হতে হবে না, ওই কোম্পানিতেই আপনি কাজ করবেন, এরকম কোনো ভিসাতে আসার চেষ্টা করবেন। কাফালা করে দিবে এরকম কথা বললেই ভাই মা পোসাই দোয়া পোসাই, এ ধরনের কোম্পানিতে বা এ ধরনের মুয়াসসাসাতে আইসেন না, বিপদে পড়বেন, অবৈধ হয়ে যাবেন। 100% আমি গ্যারান্টি দিলাম, যদি এই ধরনের কোনো ইয়াতে আসেন আপনি অবৈধ হয়ে যাবেন। আপনার দালাল, আপনার এজেন্সি আপনাকে কাফালা করে দিতে পারবে না। কেন কাফালা হবেন ভাই? তারপরেও তো যে এজেন্সির কথা বললাম, যে এজেন্সি বলেছে যে হাবিব কোম্পানি, তারপর করিম কোম্পানিতে কাফালা করবে, এখন ভিসা লাগার পরে দেখে কি এটা রহিম কোম্পানি। তাহলে কথার কোনো মিল থাকলো বলেন? বাংলাদেশে থেকেই কথার মিল নেই, তাহলে আপনাকে সৌদি আরবে নিয়ে আসার পর কি করতে পারে তারা, এটা কিন্তু আপনি আন্দাজ করতে পারতেছেন না। আপনি এখানে আসার পর 3 মাসের ভিতরে যে আপনি অবৈধ হয়ে যেতে পারেন, এখানে আপনি আসার পর আপনার ইকামাত যে নাও হতে পারে, এটা কিন্তু আপনি আন্দাজ করতে পারতেছেন না। কারণ বর্তমানে অহরহ সাপ্লাই কোম্পানি বের হয়ে কিন্তু সৌদি আরবটা ভরে গেছে, যার কারণে কোম্পানি ভিসা মানেই এখন আমরা মনে করি সাপ্লাই, ভয়ে আতঙ্কে থাকি যে এটা কি অরিজিনাল কোম্পানি নাকি সাপ্লাই কোম্পানি, এটা কিন্তু আমরা সকলে আতঙ্কে থাকি। আর বাংলাদেশ থেকে কিন্তু আপনি সহজে এটাকে যাচাই করতে পারবেন না, এটা অরিজিনাল না সাপ্লাই সহজে কিন্তু যাচাই করতে পারবেন না। কিছু নমুনা রয়েছে যেগুলো দেখে আন্দাজ করা যায়, কিন্তু 100% কিন্তু শিওর হওয়া যায় না। তাই সকলের কাছে দু হাত জোরে ভাই, আমি সৌদি আরবে থেকে আপনাদের কাছে দু হাত জোর করে অনুরোধ করতেছি, কাফালা করে দিবে এরকম কোনো ভিসাতে আসবেন না। আর সাপ্লাই কোম্পানি কিনা এটা ভালো করে যাচাই করে আসবেন, অরিজিনাল কোম্পানি সিলেক্ট করার চেষ্টা করবেন।
বিভিন্ন ভিডিও রয়েছে, বিভিন্ন মাধ্যম রয়েছে, বিভিন্ন ওয়েবসাইট রয়েছে, যেগুলোর মাধ্যমে সার্চ করে আপনারা অরিজিনাল কোম্পানি কোনটা হতে পারে বা ওইটার ব্যাকগ্রাউন্ড সৌদি আরবে কেমন, মানুষের কাছ থেকে তথ্য নিয়ে তারপর আসার চেষ্টা করবেন। তো বন্ধুরা, আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবেন, কারণ অনেক নতুন প্রবাসী ভাই যারা সৌদি আরবে আসতে চাচ্ছে তাদের কিন্তু এই ভিডিওটি খুবই কাজে আসবে। কাফালা করে দিবে, এরকম কোনো ভিসাতে আসবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাচ্ছি আসসালামু আলাইকুম।